সুখে যদি থাকো আমি শত
আরে শালা, বাংলাদেশের পাগলে ভাত পাচ্ছে না, আর ইন্ডিয়ান পাগল এসে বাংলাদেশে ফুল ভরে গেছে। শালা তো ঠপাচ্ছে ধরা শালা।
তুই পাগল তোর মন পাগল।
ভাই,
হ্যাঁ, তুই কিছু বলবি?
হ্যাঁ ভাই, ইন্ডিয়ার পাগল বাংলাদেশে এসে সব ভরে গেছে।
আরে ভাই, তুমি বলছো কি? প্রত্যেক শীতেই তো ইন্ডিয়ান পাগল সব এসে বাংলাদেশে এসে জড়ো বড় হয়। ইন্ডিয়ান লোক তো সব ফকির, আর বাংলাদেশের লোকের দয়া শরীর, ওরা খালি যায় ভরপুর। পাগল এসে তুমি ভরপুর খাই দাও, কারণ বাংলাদেশের মনটা অনেক বড় ভাই, এনে ভাবার কিছু নেই। তুমি তোমার কাজ করো গা যাও, আর আমি আমার কাজ করি। পাগল ছাড়া দুনিয়া চলে না।
এক পাগলের গল্প আর এক পাগলের কাজ দিতে আসলাম। পাগল তুই থাক, আমি গেলাম।
শালার পাগল খাদ্যও বদনাম। শালার বাংলাদেশের মানুষ তো মনটা খুব বড়। একটু সুপারিশ করতে গেলাম, আমিও পাগল হয়ে গেলাম। আমি মনের দুঃখে গান গাই, পাগল ছাড়া দুনিয়া চলে না। পাগল খাওয়াবি, মন ভালো থাকবে। আর বাংলাদেশের মানুষ সব মুসলমান, একটা হিন্দু না।
কে হেসে যাব, তুমি যাও চলে,
চিকেন খাবো, চিকেন খাবো।
চলে যাও শুধু স্মৃতি রে।
হ্যাঁ
হ্যাঁ, তুই কি চিকেন খাবি?
হ্যাঁ হ্যাঁ
আরে কতদিন খাইনি রে পাগলা। এই রে, এ মাল চলবে?
হ্যাঁ
হ্যাঁ, টাকা আছে? টাকা নেই তাহলে হয়।
হ্যাঁ
ওইটা দে, চিকেন করে দি।
হ্যাঁ।
হ্যাঁ, ওইটা চিকেন করে দি দে। হ্যাঁ নে। হ্যাঁ, খাতে খাচ্ছে যা।
আরে পাগল সিঙ্গারা পুরি খাচ্ছে।
পাগল পাগল।
পাগল।
যেরম স্বাদ।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হবে। আহারে, পাগলটা কতদিন খাইনি রে। পাগলটা দেখে ময়াটা হচ্ছে। পাগল কোনতে আসলে, পাগল বাড়ি কোনে? এ কি ইন্ডিয়ান পাগল না বাংলাদেশের পাগল? বাংলাদেশের পাগলে ভাত পাচ্ছে না, ইন্ডিয়ান পাগলের রপ্তানি। পাগলটা দেখে ময়াটা যাই হোক। এই খাবি খাবি? হ্যাঁ, এই পাগল, এই পাগলের না যত্ন হয় না, পাগল না, এ তো বদ পাগল। সে যাই হোক, এই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই খাবি? শালার পাগলের ঢক দেখেছো? তোর তো হাসির তো না মনে হচ্ছে মুখ তো ধরছে হাসিতে। তুই তো চালিয়ে তো দেবো, তোর তো বিরাট জুট লেগেছে রে। তা পানি পুনি খাইছিস? খাই নে, সিগারেটটা নে খা। আর আমি গেলাম, একটা আছে এটা আমি খাবো। খা নে, মুখে ধর। শালার পাগলের টান টুকনা দেখ, এই জন্যই বলে পাগলের সুখ মনে মনে। আমি যাই, তুই থাক।
হ্যাঁ, পাগল যাওয়া সিগারেট খাচ্ছে, আব্বার কাছে গিয়ে বইলে আসি।
মাইরা ফালাইছে, মাইরা ফালাইছে রে লেংটা মাইরা ফালাইছে।
ও আব্বা, আব্বা, ও আব্বা, কোনে তুমি আব্বা?
খোকা, এই দেখ আমি, এই দেখ, এই দেখ আমি।
আব্বা, সে কি হয়েছে জানো? সে পাগল সিগারেট খাচ্ছে ওই জায়গায় বেলতলায় বসে।
পাগলে সিগারেট খাচ্ছে নাকি?
বেলতলায় বসে সে সিগারেট খাচ্ছে।
আমি আবার সিগারেট টিগারেট খাইনি, বুঝেছো? সিগারেট টিগারেট আমি খাইনি, খাইনি।
আব্বা, তুইও তো সিগারেট খাচ্ছিস, তোর আর পাগলের কি পার্থক্য?
আমি সিগারেট খাই না, সিগারেট খাই না, আমি বিড়ি খাই। তা তুমি আব্বা দেখে ফেলেছো, তা আজকের পর তার খাবো না। আব্বা এই দেখো সিগারেট ফেল দিলাম, দেখেছো আব্বা? আমি ভালো গেছি।
আচ্ছা,
তাহলে কোন জায়গায় খাচ্ছে সে পাগল সিগারেট?
সে বেলতলায় আব্বা।
ওই ওই বেলতলায়, ওই ওই পাগলটা, ওই পাগলটা।
হ্যাঁ আব্বা, ওই বেলতলায় ওই পাগলে সিগারেট খাচ্ছে।
খোকা, ওই পাগলের নাড়ি টাড়িস নি তো? ওই পাগল বলো কাগজে মুইতে গায়ে এড়ে মারে, তুই জানো পাগলের নাড়ি টাড়িস নে। আর যেই যাচ্ছে শুনছি তার কাগজে করে মুইতে গায়ে মারছে। তা তোর গায়েটা এড়ে মেরে তার মারবি তো মুত?
না আব্বা, সে চড় মারিলাম শুধু মাথায়।
হ্যাঁ, তাহলে ঠিক আছে, পাগল টাগল নাড়বি নে। পাগলের কাছে আবার যদি যাস তাহলে গায়ে মুইতে কাগজে করে গায়ে এড়ে মারবে।
আচ্ছা আব্বা,
তাহলে চ বাড়ি মুখো, চ বাড়ি চ, হাট হাট হাট।
চল আব্বা।
কা সে পাগল কই?
ওই যে, ওই যে।
এই পাগলে যেন নাড়িস নে বাপ, এই পাগলে যেন নাড়িস নে, ও বলো কাগজে মুইতে লোকের গায়ে মারবে। শিগগির চ, শিগগির চ, শিগগির চ, শিগগির চ। এ পাগল, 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 এ পাগল।
ইস, আরে শালার পাগল, মতিরে মেরে শালা পাগল, শালা পাগলের ঠাই পেনে শালা।
এই ভিডিওটার সাথে বাস্তবের কোনো মিল নাই, আপনারা কেউ সিরিয়াসলি নেবেন না, জাস্ট ফান হিসেবে নেবেন। আর এই যে শুটিংটা দেখছেন, খুব শীঘ্রই ভিডিওটা চলে আসছে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।